জামাত বাংলাদেশে আছে, যারা ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, তারা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, সবচেয়ে বেশি আঘাত আসবে এই কওমি মাদ্রাসার উপরে।
মিথ্যে কথা। জামাত ইসলামীর আমিরের আচার ব্যবহার আপনারা দেখছেন, ওনারা এইসব কথা বলছেন। আমি আন্তরিকভাবে বিশ্বাস করি, এদেশের হাজার হাজার কওমি আলেমের 1%ও তাদের এই কথা বিশ্বাস করে না। ধন্যবাদ, মোবারকবাদ জানাই ওইসব আলেমদেরকে যারা ওনাদের এইসব অবস্থানের প্রতিবাদ করছেন। উপযুক্ত সময়ে আলেম ওলামারা যদি ইসলামের পক্ষে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে না পারে, তাহলে এই জাতিও কিন্তু আলেম ওলামাদের ক্ষমা করবে না। আল্লাহ না করুক, এমন সময় এসে যেতে পারে যে এইসব বিশৃঙ্খল উচ্ছৃঙ্খল কথাবার্তার কারণে আলেমদেরকে এই সাধারণ মানুষও বেইজ্জতি করতে পারে। এটা কেমন কথা? নাউজুবিল্লাহি মিন জালেক। বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান হাফেজাহুল্লাহ অন্তর দিয়ে কওমি মাদ্রাসাকে ভালোবাসেন। হাজার হাজার শ্রদ্ধেয় কওমি ওলামা একরাম তার সাক্ষী। কওমি মাদ্রাসার বিপদে, মুসিবতে, সমস্যায় জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান হাফেজাহুল্লাহ সবার আগে দৌড়ে গিয়ে হাজির হন। আমাদের সাথে ব্যক্তিগত আলাপচারিতায় তিনি কওমি মাদ্রাসার আলেমদের এলমি খেদমত, তাদের ব্যক্তিত্ব, বিভিন্ন মসজিদ মাদ্রাসায় তাদের খেদমত এবং জনগণের মধ্যে তাদের ওয়াজ নসিহত, এগুলির ভূয়সী প্রশংসা করেন। এবং তিনি নিজে এমন কথাও বলেছেন, কওমি এবং আলিয়ার দূরত্বের দেয়াল তিনি ভেঙে দিতে চান। জুলাই বিপ্লবের পরে আল্লাহ তাআলা যে সুযোগ দিয়েছেন ইসলামপন্থীদেরকে ইসলাম বিজয়ী করার জন্য, এরকম একটা গুরুত্বপূর্ণ সময়ে আপনারা দেখলেন, এই যে ওলামা একরাম যারা কথা বললেন, তাদের সেমিনারের বিষয় ছিল কি? কওমি মাদ্রাসার ইতিহাস, ঐতিহ্য, অবদান শীর্ষক আলোচনা সভা। ওনারা পুরো বক্তৃতা দিলেন জামাত ইসলামী এবং মাওলানা মওদুদী রহমাতুল্লাহ আলাইহির বিরুদ্ধে।
আবুল আলা মওদুদীর ইসলাম মদিনার ইসলাম নয়। এই জন্য বলবো, ধোঁকাবাজি জীবনে করছো, আর সামনে করো না, আর করতে গেলেও এই মাটিতে তোমাদের ঠাঁই নাই।
আমি মধুপুরের পীর সাহেব হাফেজাহুল্লাহ, তাকে অনেক সম্মান করি দূর থেকে, কোনোদিন ওনার সাথে আমার পার্সোনাল কথা হয়নি, কিন্তু উনি এত আক্রমণাত্মক ভাষা ব্যবহার করেন, ওনার কথার স্কেল এতটা তির্যক এবং এতটা নিরস, কর্কশ, আমি হতবাক হয়ে গেলাম। একজন আলেম এবং একজন পীর কি করে একজন মরহুম ইসলামী ব্যক্তিত্ব সম্পর্কে মাওলানা সৈয়দ আবুল আলা মওদুদী রহমাতুল্লাহ আলাইকে এইরকম একটা অসত্য অভিযোগে তিনি অভিযুক্ত করতে পারেন? মওদুদী রহমতুল্লাহ আলাই নাকি মদিনার ইসলাম মানে না, নিজে ইসলাম তৈরি করেছে। নউজুবিল্লাহি মিন জালেক। জামাত ইসলামী মওদুদীর ইসলাম মানে। আল্লাহর কাছে জবাবদিহিতার এক জাররা পরিমাণ ভয় কি তাদের মধ্যে নাই?